আছে, এক মিনিট আমি শেয়ার করি। এখানে একটা বিষয় আছে, দেখেন শুরুটা শুরুটা হয়েছে কিন্তু হচ্ছে ওই যে আমার যে এক্স ছিল ইতি, ইতিকে নিয়ে আলম ভিডিও বানাইছে, আমি ওনাকে নিয়ে ভিডিও বানাইছি। তো আমি আমার মতো করে চুপ ছিলাম, কিন্তু আপনার ইতি আর আলম দুজনে ভিডিও করতেই আছে। এই যে আমার এত ঝামেলা হলো, মাইর খেলাম আমি, তারপর মাথা ফাটলো আমার, মিথ্যা অপবাদ হইলো আমার, আমার ফেসবুকের পেজ হারাইলো, আলম আমাকে হুমকি দিল, দেশের মানুষের কাছে আমি কালার হইলাম। তারপরেও আমি চিন্তা করলাম যেহেতু আলম এত পাগলামি করতেছে, ওনাকে ভালোবাসে, আমি ওনাকে বুঝায় শুনে আলমের কাছে আমি বলছি যে আপনাকে যদি কেউ ভালোবাসে তাহলে আলম ভালোবাসে, আপনি চলে যান, সমস্যা নেই, আমার প্রবলেম হয়েছে তো আমি আমারটা দেখে নিব। আলমের কাছে পাঠাইছি। আলম কি করলো, কোরআন শরীফ ছুঁয়ে তাকে ওয়াদা দিল একটা, আর সে করলো আরেকটা। এখন উনি যদি আপনাদের বোন হতো, আপনি কি আলমের কাছে পাঠাইতেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আলম ওনাকে রাইখা আমার এক্স ওয়াইফের সাথে দেখা করে, উত্তরা আঠারো নম্বর সেক্টর বিভিন্ন হোটেলে নিয়ে যায়, আমি শুনছি। তারপর বিভিন্ন সাথে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি ভিডিও বানায়, দেখেন আপনারা
আচ্ছা, আপনার তো এক্স, ভিডিওগুলো অসুবিধা কি? যার সাথে তো করতে পারে, আপনার জলে কেন?
ভিডিও। আচ্ছা এক্স হোক আর
না, ওর জ্বলে না, এটা আমি বলি, আমার জ্বলছে, আমার আমার জ্বলছে।
না না, ওর বলুক, ওর এক্স ওয়াইফ তো, ওর একটু বলুক, আপনার কাছে আসতেছি, বলেন।
বিষয় দেখেন ভাইয়া, বিষয়টা হচ্ছে শুরুটা যেহেতু এটা নিয়ে হয়েছে তাই না, এক্স সে আমার ঠিক আছে, বাট তার প্রতি আমার একটা সিম্প্যাথি কাজ করবেই।
কি সিম্পেথি? আপনার সাথে এত সিম্পেথি থাকলে তো ডিভোর্স হইতো না। ডিভোর্স দিতে হয়েছে, তার মানে যেমন আলমের প্রতি এখন রিয়ামনির কোনো সিম্পেথি নাই,
জি
না না না।
তাহলে আপনার তো এক্স ওয়াইফ, তার প্রতি আপনার কেন সিম্পেথি?
সিম্প্যাথি আলম
নাকি মানে কি মানে একসাথে দুই নৌকায় পা দিয়ে চলতে চাইছিলেন এরকম ব্যাপারটা?
না, বিষয় হচ্ছে না, বিষয় হচ্ছে আলম আমাকে প্রতিনিয়ত তার ভিডিও পাঠাইতো, দেখো তোমার বউয়ের সাথে ভিডিও করতেছি, এখন তোমার কেমন লাগে, এটা সেটা, ঠিক আছে, এগুলো করতো। তাহলে আমি তো তখন ওনাকে বললাম যে এগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কার সাথে ভিডিও করবেন না করবেন এগুলো টোটালি আপনার ব্যক্তিগত ব্যাপার। তো সেই ক্ষেত্রে কথায় কথা উঠছে, এর জন্য আমি বলছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা উঠি তাহলে এখন। হ্যাঁ।
আচ্ছা একটু একটু
আচ্ছা, আমি একটু লাস্ট কোশ্চেন রিয়া মনি, রিয়া মনি আপনার কাছে আমি একটু যাবো, লাস্ট কোশ্চেন, যদিও আপনার।
আবার বিয়ে করছেন, মিষ্টি খাওয়া যাবেন না।